আজকে সেই হাড়িভাঙ্গা আম সম্পর্কে আপনাদেরকে বলবো এবং সেই বাগানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমটি আঁশবিহীন হওয়ায় আসলে সকল বয়সী অর্থাৎ শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কিন্তু এই আম খেতে পারে। এখানে কি করতে আসছেন?
এখানে তো আমরা ব্যবসা করতে আসছি।
কি মামা, আমের আম বাগান দেখতে এসে কেমন লাগতেছে আপনার? আচ্ছা, প্রতিদিনে এই বাগান থেকে আহ কিরকম আম আপনারা হচ্ছে আহ, নামান গাছ?
আপনারা তো এই গাছের পরিচর্যা করছেন, প্রতিনিয়ত দেখভাল করছেন। এটা কিন্তু দুইভাবে খাওয়া যায়, একটি হচ্ছে কেটে খেতে পারেন আর অথবা রস হিসেবে খেতে পারেন। বেশ ভালোই মজা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে এমন একটি ভিডিও আপনাদের দেখাতে চলেছি যা দেখলে আপনারা কিছুটা অবাক হয়ে যাবেন। শুধু দেশে নয়, দেশের বাইরেও সুখ্যাতি অর্জন করেছে রংপুরের অতি পরিচিত একটি আম, হাড়িভাঙ্গা আম। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সেই হাড়িভাঙ্গার আমের সঠিক ইতিহাস। সেই সাথে আমরা এমন একটি বাগান আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো, সেখানে কি কি ধরনের কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে এবং সেখান থেকে কি পরিমাণ ফলন নামছে এবং চাষ করার পদ্ধতি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এবং কিভাবে আম পাড়া হচ্ছে সেই বাগান থেকে, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে সেই বাগানের উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়া যাক। রংপুরের মাটি আম চাষের জন্য খুবই উপযুক্ত, তবে যে পদাগঞ্জ যেতে হবে আম দেখার জন্য এমনটি নয়। পদাগঞ্জ হচ্ছে আমের ঘাঁটি, সেখানে প্রচুর পরিমাণ আম রয়েছে আর সেখানে একটি মাতৃগাছ রয়েছে, সেই মাতৃগাছের মাধ্যমে আম গাছের পদার্পণ শুরু হয়েছে। চলুন আজকে সেই পদাগঞ্জ আমরা যাব না, আমরা একটু ব্যতিক্রম একটি জায়গা যাওয়ার চেষ্টা করব, বদরগঞ্জ রোড বরাবর। এজন্য আমরা রংপুর থেকে সরাসরি ঘাঘট হয়ে বদরগঞ্জ রোডে যাওয়ার চেষ্টা করছি। আমরা রংপুর নগরীর টার্মিনাল থেকে বদরগঞ্জ রোড বরাবর প্রায় পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সরাসরি আমরা যাওয়ার চেষ্টা করছি মমিনপুরে। সেখানে একটি বাগান রয়েছে আর সেই বাগান মালিকের পক্ষ থেকে আমাদেরকে এই আম বাগানটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা সেই বাগানে যাচ্ছি, চলুন সেই বাগানের দিকে এগিয়ে যাওয়া যাক। যাওয়ার সময় দেখতে পাবেন আমাদের রংপুরের দু রাস্তার দুপাশের মনোরম দৃশ্য, যা আপনাকে করবে অনেকটা মুগ্ধ। আমি বরাবরই দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে এই রাস্তাটি বরাবরই ব্যবহার করে থাকি, কেননা এই রাস্তাটি মোটামুটিভাবে অনেকটা ফাঁকা থাকে, বড় ধরনের গাড়ি খুবই কম যাতায়াত করে। দেখতেই পাচ্ছেন অনেকটা চমৎকার ভাবে এবং অনায়াসে ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে কিন্তু আমরা বাইক দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। একটা জিনিস আমাদের সবসময় মাথায় থাকে, আমরা যেখানেই যাই না কেন বড় ধরনের রাস্তা বা অর্থাৎ হাইওয়ে রাস্তা কিন্তু আমরা এড়িয়ে চলার চেষ্টা করি। আজও তার ব্যতিক্রম নয়, আমরা গুগল ম্যাপের সাহায্য নিয়ে গ্রামের মেঠো পথের উদ্দেশ্যে রওনা হই এবং খুব অনায়াসে এবং সুন্দরভাবে সেই রাস্তার চারপাশ এবং নতুন গ্রাম দেখার পাশাপাশি খুব সহজে সেই মমিনপুরের কাছাকাছি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। রংপুরের অনেক রাস্তা রয়েছে যেগুলো আসলে অনেক কারণেই নষ্ট হয়ে যায়, বিশেষ করে বড় ধরনের যে গাড়িগুলো রয়েছে প্রতিনিয়ত চলার কারণে একটু বৃষ্টি হলেই সেই রাস্তার মধ্যে পানি জমে যায়। আপনারা যখন বৃষ্টিতে গাড়ি চালানোর চেষ্টা করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অনেক সময় গর্ত থাকতে পারে। আমরা যেতে যেতে অবাক হয়ে যাই, যতই আমরা মমিনপুরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি রাস্তার কিছুটা বেহাল দশা দেখে আমরাই অনেকটা ভোগান্তিতে পড়ে যাই। দেখে কোনো উপায় নেই এখানে কোনো ধরনের গর্ত বা বিশেষ ধরনের কোনো ভাঙ্গা রয়েছে কিনা। চলে এলাম সেই মমিনপুরের একটি আম বাগানে। ভিতরে প্রবেশ করেই দেখা মিলল যারা আমের দায়িত্বে রয়েছে বিভিন্ন ধরনের কার্যক্রম, অনেককেই অনেকভাবে কাজ করতে লক্ষ্য করা যায়। বিশ্বসেরা আম হাড়িভাঙ্গা তার নাম। রংপুরের শত শত মানুষ এই হাড়িভাঙ্গা আম চাষ করে স্বাবলম্বী হয়েছেন। এই আম দেখতে কিছুটা লম্বাটে সহ গোলাকৃতির এবং কালচে সবুজ রঙের, সুগন্ধি অতি সুমিষ্ট আশিন এই জাতটি মুখে নিলেই মনে হয় অমৃত। পুষ্ট আম বেশি দিন অটুট থাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা মূল প্রতিনিয়ত চেষ্টা করছি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে কাজ করার জন্য, আর এর ধারাবাহিকতা কিন্তু আমরা আজকে এমন একটি জায়গায় এসেছি। দেখতে পাচ্ছেন একটি বাগান আমার পিছনে লক্ষ্য করা যাচ্ছে। এটি হচ্ছে এমন একটি বাগানের কথা আপনাদেরকে বলতে যাচ্ছি, যে বাগানে যে ফলনগুলো হয়েছে সেগুলো হচ্ছে ঐতিহ্যবাহী একটি আম, আর এটি হচ্ছে সকলের কাছে পরিচিত হাড়িভাঙ্গা আম। আজকে সেই হাড়িভাঙ্গা আম সম্পর্কে আপনাদেরকে বলবো এবং সেই বাগানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং কি পরিমাণ আম আসলে প্রতিদিন বের হচ্ছে সে বিষয়গুলো আপনাদেরকে অবগত করার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু সেই আমটি আমার হাতে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে শুধু দেশ নয় বিদেশের মধ্যেও সুনাম অর্জন করেছে রংপুরের হাড়িভাঙ্গা আম। সেই হাড়িভাঙ্গা আমটি কিন্তু আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটি দেখতে এতটাই সুন্দর এবং আসলে খেতে এতটা সুস্বাদু, আসলে এটা বলার ভাষা রাখে না যদি আপনারা না খেয়ে থাকেন।
হাড়িভাঙ্গা আম বাংলাদেশের একটি বিখ্যাত ও সুস্বাদু আম। বিশ্বখ্যাত এই হাড়িভাঙ্গা আমের উৎপত্তি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ঘোড়াগাছ ইউনিয়ন থেকে। আমটির ইতিহাসের গোড়াপত্তন করেছিলেন নফল উদ্দিন পাইকার নামের এক বৃক্ষবিলাসী মানুষ। শুরুতে এর নাম ছিল মালদিয়া। আম গাছটির নিচে তিনি মাটির হাঁড়ি দিয়ে ফিল্টার বানিয়ে পানি দিতেন। একদিন রাতে কে বা কারা ওই মাটির হাঁড়িটি ভেঙে ফেলে। ওই গাছে বিপুল পরিমাণ আম ধরেছিল, সেগুলো খুবই ছিল সুস্বাদু। সেগুলো বিক্রির জন্য যখন নফল উদ্দিন বাজারে নিয়ে যান তখন অনেকেই তাকে জিজ্ঞাসা করেন এই আম সম্পর্কে। তখন আম চাষি নফল উদ্দিন মানুষকে বলেন, যে গাছের নিচে হাঁড়িটা মানুষ ভেঙেছিল সেই গাছেরই আম এগুলো। তখন থেকে এই গাছটির নাম হাড়িভাঙ্গা আম নামে সকলের কাছে সুপরিচিত লাভ পায়।
পর্যাপ্ত আমও পাড়া হয় প্রতিদিন, অনেকগুলো আম আসলে পারছে যারা আম আমের দায়িত্বে রয়েছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেকগুলো আম রয়েছে। আমরা আরো কিছু আম রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আমরা বাগানটি ভালোভাবে ঘুরে ঘুরে যখন দেখছিলাম আসলে অনেকটা ভালো লেগেছে। বিশেষ করে বাগান মালিকের যে আন্তরিকতা তা আসলে আমাদের অনেকটা মুগ্ধ করেছে। তারাই আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। তাদের এই ভালোবাসা আসলে ভোলার মতো নয়।
কি মামা, আমের আম বাগান দেখতে এসে কেমন লাগতেছে আপনার?
আরে কি করবো আর, ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম মানতে মানে তো বুঝতে পারছি
এই হাড়িভাঙ্গা আম তো খাওয়াই লাগে না, শুধু মুখে দেয় আর গেলা।
আশ নাই, যার কারণে কিন্তু খেতে মজা লাগে।
ভিডিওটি কন্টিনিউ করবেন।
শুধুমাত্র একটি আম গাছ থেকে আজকে হাজারো হাজারো আম গাছের উৎপত্তি হয়েছে হাড়িভাঙ্গা আম। রংপুরের এই বিখ্যাত হাড়িভাঙ্গা আম প্রতি বছর বিশে জুনের পরেই পাওয়া যায় বাজারে। এই আম সুস্বাদু ও মিষ্টি হওয়ায় প্রচুর বিক্রি হয়, ফলে এই গাছ থেকে জোড়া কলম করার হিড়িক পড়ে যায়, আর এভাবেই গড়ে উঠতে থাকে বাগানের পর বাগান।
আচ্ছা, হাড়িভাঙ্গা আম। আর এই আমটি আঁশবিহীন হওয়ায় আসলে সকল বয়সী অর্থাৎ শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কিন্তু এই আম খেতে পারে। অসংখ্য ধরনের বাংলাদেশে আম রয়েছে বিভিন্ন জাতের, তবে এই আমটি কিন্তু ব্যতিক্রম একটি ধরনের আম। এই আমগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং এবং সুঘ্রাণ এবং বেশ মজাদার হওয়ার কারণে কিন্তু আসলে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। যে রংপুরের যে পদাগঞ্জ রয়েছে সেটি কিন্তু আসলে সকলের কাছে সুপরিচিত লাভ করেছে। বিশেষ করে কিন্তু মিঠাপুকুর উপজেলা পদাগঞ্জে কিন্তু আসলে এই আমটি বিশেষ করে চাষাবাদ করা হয়। এতে করে যেমন এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, সেই সাথে এই আমের সাথে সম্পৃক্ত এবং যে যারা রোপণকারী রয়েছেন তাদেরও কিন্তু আসলে ভাগ্যের অনেকটা পরিবর্তন হয়েছে। এই আম পাঁচশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে, একদম খুবই পাতলা এবং এর আটি খুব বেশি মোটা নয়। এজন্য কিন্তু এর যে মাংসটি রয়েছে, আটির চারপাশে যে মাংস রয়েছে এটি পরিমাণে কিন্তু অনেক বেশি, যা অন্যান্য আমের ক্ষেত্রে কিন্তু একটি ব্যতিক্রম আম বলা যায় হাড়িভাঙ্গা আম, ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম, রংপুরের হাড়িভাঙ্গা আম।
ফলন দেখতেছেন এই বাগানে?
গত বছরের ন্যায় এবার একটু বেশি।
এই আমের চাহিদা বর্তমানে কেমন দেখতেছেন?
বর্তমান ভালো, এটা হাড়িভাঙ্গা আম সবসময়ের জন্য চাহিদা থাকে।
এখন পর্যন্ত কতদিন যাবত হচ্ছে আম সংগ্রহ করতেছেন? পাকা আম কতদিন থেকে নামাচ্ছেন?
পাকা আম দশ এগারো দিন।
দশ এগারো দিন। আচ্ছা, প্রতিদিনে এই বাগান থেকে আহ, কিরকম আম আপনারা হচ্ছে আহ, নামান গাছ থেকে?
প্রথম প্রথম এক মণ, মানে বাছি বাছি করা লাগে।
এখন জি।
তারপর থেকে দুই মণ দেড় মণ, এখন মনে করেন যে তিন মণ ম্যাক্সিমাম।
আচ্ছা,
আবার কালকে আসলে মনে করেন চার মণ, মানে যত একদিন পর হলে পাঁচ মণ, পরশু দিন থেকে পাঁচ মণ কেজি।
সময় যত জি। আচ্ছা, আপনারা এই আম পাড়ার ক্ষেত্রে আমরা দেখতেছি যে অনেক আহ, দেখে দেখে আম পাড়তেছেন। আপনারা আসলে আম পাড়ার ক্ষেত্রে কোন আমটাকে হচ্ছে আহ, বেছে নিচ্ছেন পাড়ার জন্য, একটু যদি বলতেন।
পাকাটা হলুদ রঙের,
বা কি রকম ধরনের? হলুদ রঙের। বর্তমানে আমের বাজার দর কিরকম আপনাদের এখানে?
বর্তমান দুই হাজার।
দুই হাজার টাকা মণ জি।
আজকের বাজার দুই।
আমরা যে বাগানটিতে এসেছি এই বাগানটি মূলত একজনেরই বাগান, তাই তিনি এই গাছগুলো রোপণ করেছিলেন। তার কাছ থেকে কয়েকজন মিলে লিজ নিয়েছেন, আমরা তাদের এই আমন্ত্রণে এসেছি। তার মধ্যে একজনের সঙ্গে আমরা কথা বলবো। যে দৃশ্যটি দেখছেন এটি বেশ আমাদের অবাক করেছে। কয়েকটি গাছ পরপরই কিন্তু এমন দৃশ্যটি আমরা লক্ষ্য করছি। কেন বা করা হয়েছে এই বিষয়ে আমরা আসলে জানতে চাবো তাদের একজনের কাছে। চলুন তার কাছে যাওয়া যাক।
আম খাইতে কেমন লাগে আপনার? এটা
সুন্দর লাগতেছে।
আপনার বাসা কি এখানে?
না, আমার বাসা একটু দূরে, এখানে তো আমরা ব্যবসা করতে আসছি।
হ্যাঁ, এখানে কি করতে আসছেন? এই বাগানটা আপনাদের?
না, আমি লিজ দিছি
ও, লিজ মানে চারা আগে থেকে রোপণ করা ছিল, আপনারা লিজ দিয়েছেন কয় বছরের জন্য নিছেন?
চার বছর।
চার বছর শেষ হয়ে গেলে আবার।
হ্যাঁ,
ও, কি পরিমাণ আসলে চারা রয়েছে এখানে?
দুশো নব্বইটা আছে।
দুশো নব্বইটা।
হুম,
প্রতিদিন কিরকম আম নামাচ্ছেন আপনারা?
পাঁচ চার থেকে পাঁচ মন।
প্রতিদিনে? প্রথমের দিকে তো অল্প করে নামাইছেন।
হ্যাঁ, অল্প একটু নামছে, এখন তো বেশি নামতেছে।
আচ্ছা, আপনারা তো এই গাছের পরিচর্যা করছেন, প্রতিনিয়ত দেখভাল করছেন এবং প্রতিদিন নামাচ্ছেন, তাই না? কিন্তু এখানে আমরা একটা দেখতেছি একটা কৌটা ব্যবস্থা করছেন, এটা আসলে কি কারণটা কি?
এটা কারণ আমার ওই যে আমের মধ্যে পোক হয় না, সেই পোকার মধ্যে যদি যাতে যেন পোকটা না হয়, সেই কারণে এই খারাপ কেমন খারাপ।
এই পোকাটা কি খুবই ক্ষতিকর আমের জন্য?
হ্যাঁ, আমের জন্য ক্ষতিকর।
তো অসংখ্য পোকা এখানে আসলে,
হ্যাঁ, অসংখ্য পোকা, মানে ওই পরশু দিনে ফেলে দিয়েছিল একটাতে, মনে করো না হইলেও পাঁচশো তো আসিল।
এটা কি সিস্টেমে পরিবর্তন করেন? মেডিসিন দেওয়া আছে কি?
এই হ্যাঁ, মেডিসিন দেওয়া নাই, ওই এর মধ্যে একটু আছে, এই তাবিজটা আছে না, তাবিজের মধ্যে একটু মেডিসিন দেওয়া আছে না, তাই এটার মধ্যে কোনো কিছু নাই। এটার মধ্যে খালি শুধু একটু হুইল পাউডারে পানি, এই মাত্র, আর কিছু না।
দেখি প্রতিটি গাছে দিচ্ছেন না আলাদা?
না, প্রতিটি গাছে না, এই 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 বাগানটার মধ্যে তিরিশটি আছে।
ও তিরিশটা বলতে কিছুটা দূরত্ব কয়েকটা গাছ পর পর
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত আছে, ওই ওই সামনে একটা আছে।
এই সিস্টেম করে দিচ্ছেন।
হ্যাঁ,
যাই হোক, আমরা আমাদের রংপুর থেকে আসলাম আপনাদের এই ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম দেখতে। আমাদের খুব ভালো লেগেছে হলাম। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
আমি এখন একটি আম খাবো, খেয়ে দেখবো আসলে কতটা আসলে সুস্বাদু। অনেকগুলো আম রয়েছে, তা আমি এই আমটি বেছে নিলাম, এখন খাবো। ধোয়া ছাড়াই খাওয়া যায় আর কি, শুধু দাঁতের সাহায্য হলেই চলে। এটা কিন্তু দুইভাবে খাওয়া যায়, একটি হচ্ছে কেটে খেতে পারেন আর অথবা এটা রস রস হিসেবেও খেতে পারেন, যেটা পাকছে সেটা কিন্তু রস হিসেবে খাওয়া যায়। আমি কিন্তু রস হিসেবেও, আহা কি শান্তি, হেভি সুন্দর আসলে রস খেতে ভালো লাগলো। আর যদি আবার আরেক সিস্টেম আপনি খেতে পারেন, যদি এটা ছিঁড়েন, ছালটা কিন্তু অনেক চমৎকার এবং পাতলা হওয়ার কারণে এটা অনায়াসে আসলে ছিঁড়া যায়। এই দেখতে পাচ্ছেন, আপনার আসলে চাকুর কোনো প্রয়োজন নেই। দেখেন কতটা লাল হয়েছে, দেখতে পাচ্ছেন? আমি যদি সরাসরি এটা চাকুর মাধ্যমে কেটে দেখাইতাম তাহলে কিন্তু আপনারা দেখতে পেতেন যে কতটা ভিতরে লাল হয়েছে। আমি শুধু বাইরে দেখানোর চেষ্টা করছি। এবার আসলে খাওয়ার পালা, দেখা যাক কি হয়। বেশ ভালোই মজা। আপনারা যারা আসলে রংপুরে রয়েছেন এবং আশপাশ থেকে যারা দেখছেন তারা অবশ্যই এই আমটি অর্ডার করে খেতে পারেন। শুধু আমরা তো এই ধরনের সুবিধা দিচ্ছি না, আর নিকটস্থ যেখানে পাওয়া যায় সেখানে যোগাযোগ করতে পারেন। আম অনেক ভালো।
আম দেখা, সেই সাথে খাওয়া এবং যাওয়ার পথে ব্যাগ ভর্তি করে যে আম নিয়ে যাব সেটি আসলে আমরা কখনো কল্পনাই করিনি। আমরা আসলে অবাক হয়ে গিয়েছি তাদের আন্তরিকতা এবং ভালোবাসা দেখে, অনেকটা আমরা মুগ্ধ হয়ে গিয়েছি। এই স্বল্প সময়ে আমরা চেষ্টা করেছি রংপুরের সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আম সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার।
সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং চমৎকার লেগেছে। আসলে ভালো লাগার জন্য আসলে আমাদের এই পরিশ্রম করা। আসলে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।